আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো সম্মানিত দর্শক, আমরা গতকালও ভিডিও করেছি, তো ভিডিওটা হয়তো আজকে দেব। তো আজকে আমরা আরও দুই গাড়ি মাল বিক্রি করছি। তো আমাদের আর সর্বশেষ মুরগি রয়েছে বাইশশো পঞ্চাশ পিস। তো আমরা দুই গাড়ি মুরগি দুই হাজার বিক্রি করছি, আর বাকিটা হয়তো আমরা লোকালে বিক্রি করে দেবো, কারণ কিছু খাবার থাকবে, সেজন্য খাবার গুঁড়া যে সে পাত্রের মধ্যে যেটা থাকে, যদি দুই আড়াইশো মুরগি থাকে তাহলে দেখা গেছে যে আপনার খাবারটা খেয়ে নষ্ট আর হবে না আর কি, কাউকে দেওয়ার জন্য বলতে হবে না। যাই হোক, তো সম্মানিত দর্শক, আজকে আসলে ভাল লাগতেছে। আমরা মোটামুটি একটা হিসাবের একটা আইডিয়া হয়ে গেছে যে কি পরিমাণ একটা লাভ হইতে পারে, মনটা একটু ফ্রেশ। আর বিশেষ করে আমার এক বড় ভাই দুবাই থেকে আসছে, তো উনি অনেকদিন ধরেই আমার সাথে ওনার কথা, উনি অনেক ভালো মানুষ। তো উনি আমার সাথে পরামর্শ নিয়ে ওনার ওয়াইফকে দিয়ে মুরগি চারশো, বেশি না, ছোট আকারে, ক্ষুদ্র, কিন্তু মানুষ উনি ভালো মানুষ, ক্ষুদ্র আকারে উনি চারশো মুরগি নিয়ে কিন্তু ভালো টাকা প্রফিট করছিল। এরপরে উনি আরেক চালান নিয়েছিল। তো যাই হোক, উনি আসছে আজকে আমার কাছে, আমার সাথে দেখা করবো, তার পরিচয়টা নেবো এবং তার সাথে কথা বলবো। আর আরেকজন ভাই চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে আসছে। তো আমরা যে গতকাল মুরগি বিক্রি করছি, ওইখানে আপনার এক হাজার সাত পিস মুরগি বিক্রি করছি, আপনার হলো পঁচিশশো আঠারো কেজি চারশো গ্রাম, পঁচিশশো আঠারো কেজি চারশো গ্রাম। আমরা আপনাদেরকে হিসাবটা একটু দেব মূল যখন মুরগি বিক্রি করব। তো আমরা আজকেও আপনাদেরকে মুরগি আমরা আজকে আইডিয়া করতেছি ছাব্বিশশো গ্রাম করে। তো কন্ট্রোল যে সেটে যে কি পরিমাণ সুবিধা, আমরা কিন্তু বারবারই আপনাদেরকে তো তুলে ধরছি যে কি পরিমাণ আসলে সুবিধা এবং অসুবিধাও আছে। তো আপনারা জানেন আমার মুরগি মোটামুটি পাঁচশো থেকে ছয়শো মুরগি কিন্তু মাঝে দিয়ে মারা গেছিল খাদ্যের বিষক্রিয়া হয়ে। আমি হয়তো আপনাদেরকে বলছিলাম, কিন্তু পরিমাণটা বলি নাই, আজকে বললাম। তা আজকে বললাম এই কারণে যে আমি আজকে আপনাদেরকে এই পরিমাণটা বললাম এবং কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছি ছয়শো মুরগি, এবং ওইগুলা মুরগি মরার পরেও আমার কি পরিমাণ লাভ লস হয় ওইটা আপনাদের আমি একটা হিসাব দেবো। তো আজকে আমরা আসেন ভাইদের সাথে একটু কথা বলি। বাইরে বাইরে আসছে, তো কোত্থেকে কেন আসে তাদের সাথে একটা পরিচয় নেই। তারপরে আমি আপনাদেরকে মুরগির যে একটু হিসাব কি পরিমাণ ওজন আসছে ওইটা একটু দেখাবো। তো আসেন কথা বলি দেখি ভাইদের সাথে। ভাই এদিকে আসেন, ওদিকে যান ভাই। এ ভাই আসছে হলো রাঙ্গুনিয়া থেকে। ভাইয়ের সাথে যদি একটু কথা বলি।
সালাম আলাইকুম।
ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কোত্থেকে আসছেন ভাই?
আমি আসছি আ রাঙ্গুনিয়া রাঙ্গুনিয়া থেকে, চি- চিটাগং রাঙ্গুনিয়া থেকে। অনেকদিন ধরে আপনার সাথে কথা হচ্ছে, আসবো আসবো বলে আসা হচ্ছে না।
জি জি আচ্ছা, হ্যাঁ,
আমার নিজেরও ফার্ম আছে, প্রায় সতেরো আঠারো হাজার টাকার মতো ওপেন শেডে করতেছি আর কি এখন, সতেরো আঠারো হাজার।
সতেরো আঠারো হাজার। আচ্ছা,
এখন আপনার ভিডিওগুলো দেখে <clears throat> আগে আপনার ফার্মটা একটু ভিজিট করতে করে- করতে আসলাম। আমিও ইনশাল্লাহ নেক্সট টাইমে কন্ট্রোল সেট করার আশা আছে।
কন্ট্রোল শেড আশা আছে।
হ্যাঁ,
কেমন লাগলো আমার ফার্মে আসে দেখে?
আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে। মুরগির চৌত্রিশ দিন বয়স, ওজন দেখে ভালো লাগছে। ওজন, এফসিআর বলেন, হ্যাঁ, যে মাঝে দিয়ে আপনার একটু সমস্যা হয়েছে, হ্যাঁ দুর্ঘটনা হয়েছে যেটা ফিটের কারণে, সেটা আমরা দেখছি।
দুর্ঘটনা হয়েছিল? জি জি হ্যাঁ
এবং ভাই আপনি বলছেন এটা, এটা না হইলে হয়তো আলহামদুলিল্লাহ আল্লাহ আরো অনেক কিছু বাড়াই দিত।
জি, বাড়ায় দিত। জি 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 আলহামদুলিল্লাহ, যা করে আল্লাহ মঙ্গলের জন্য করে।
যা হোক আল্লাহ যতটুকুই দিছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যাই হোক, কোম্পানি ফিট খারাপ পড়ছে মাঝে দিয়ে, সবসময় যে খারাপ তা না, হঠাৎ খারাপ পড়ছে আর কি, বিষক্রিয়া হয়ে মুরগি প্রায় পাঁচ ছয়শো মুরগি মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই। জি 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 জি।
তো আমার কাছে ওই ভিডিওটা আছে করা, কিন্তু আমি ওইগুলো ছাড়িনি।
তবে আমার
হঠাৎ অনেকে বুঝবে না, মনে করবে না জানে কেন মরে গেছে এই সেই।
জি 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 জি।
তারপরেও এতগুলো মুরগি মরার পরও যে কি পরিমাণ প্রফিট আছে এটা শেষে আমি তুলে ধরবো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
তাইলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, যারা আসলে খামার করতে ইচ্ছুক তারা শামীম ভাইয়ের সাথে শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার পরামর্শ নেবেন।
কন্ট্রোল
আর য- যতটুকু যদি পারেন যে এসে দেখে যাবেন, হ্যাঁ দেখে যাবেন, দেখে আপনার মতামত নিয়ে তারপর ফার্ম করলে আপনার জন্য মনে হয় ভালো হয় নতুন খামারিদের জন্য।
দেখে। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমাদের যে প্রিয় ভাই, ভাই আসেন, প্রিয় ভাই আসছে, হ্যাঁ হাতে রাখেন।
ওকে, আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই আসছে, উনি আমাদেরই এলাকার। তো ওনার সাথে কেমনে কি পড়েছি আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন ভাই শামীম ভাই?
আছে আলহামদুলিল্লাহ। তো আপনি আমার চ্যানেল তো মনে অনেক দিন ধরেই দেখেন।
হ্যাঁ, প্রায় দুই বছর হয়ে যাবে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, অনেক দিন ধরে আপনার সাথে আমার কথা হয়। আপনি কোথায় থাকেন মূলত?
আমি থাকি মূলত দুবাইতে। আমি দুবাই প্রবাসী।
দুবাই। কিভাবে আপনার সাথে আমার পরিচয় হয়েছে একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আপনার সাথে আমার পরিচয় হচ্ছে ভিডিও মাধ্যমে। আপনার ভিডিওগুলো আমি ওখানে জব করতাম, তো মাঝে মাঝে ভিডিও দেখতাম, তখন আপনার ভিডিওগুলো দেখি চোখের সামনে আসছে।
হ্যাঁ
তো আধুনিক কৃষি পোল্ট্রি, তো আপনার নাম্বার আছে, তো নাম্বারে আমি ফোন দিলাম। আপনি বলছেন আমার ফোন নিয়ে খোঁজখবর নিয়ে আপনার ঠিকানা থেকে আপনি আমার বাড়ির পাশে, কিন্তু যোগাযোগ হয়েছে অনেক দূর থেকে, হাজার হাজার মাইল থেকে যোগাযোগ হয়েছে, কিন্তু আপনার বাড়ির পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাত্র আপনার সাথে আমার সরাসরি কথা। এর আগে ভিডিও এই মুহূর্তে কথা কথা হয়েছে, হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, দেখি ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
তো আপনি আমার আমার পরামর্শ নিয়ে আপনি কি করছেন, মানে এটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
না, আপনার পরামর্শ
আপনি দুবাই থেকে ওই পরামর্শ নিয়ে আমার মুরগি কিভাবে কি করছেন একটু বলেন।
আমি বাইরে পরামর্শ নিচ্ছি। তারপর একটা ফার্ম আমার ছাদের মধ্যে একটা ছোটো আকারে একটা পাঁচশো সেটের একটা ফার্ম আমি একটা বানিয়েছি। তারপর আমার ওয়াইফের দিয়ে আমি পরিচালনা করছি।
তো মূলত আমার
আমি আপনাকে প্রথম কত বাচ্চা দিয়েছিলাম, কতগুলো বাচ্চা দিয়েছে?
প্রথম আমরা দিয়েছিলেন চারশো চল্লিশ পিস মনে হয়।
চারশো চল্লিশ পিস। ওই চালানে আপনার চারশো চল্লিশ পিস থেকে কত লাভ হয়েছিল একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
ওই চালানটা ছিল ঈদের চালান, তো ভালো একটা বাজার পাইছি, ওই চালান আমার লাভ হয়েছে পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা চারশো মুরগি থেকে।
জি
আচ্ছা, আমার সাথে যুক্তি পরামর্শ করে কোনো আপনার লস হয়েছে বা কোনো ক্ষতি হয়েছে মনে হয়?
না আলহামদুলিল্লাহ, না না আলহামদুলিল্লাহ ক্ষতি হয় না ইনশাল্লাহ, ভালো আপনার সাপোর্ট ভালো পেয়েছি, অনেক ভালো।
হ্যাঁ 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 যাক, এখন আসেন ভাইয়ের কাছে আসেন। আর কিছু বলবেন?
না বলবো এতটুকু সবাইকে, কিন্তু ফার্ম করতে হলে আগে শিখতে হবে, বুঝতে হবে, সঠিক জায়গা শরীরে ঘামটা ফালাইলে ঘাম শরীরের যে ঘামগুলো পতানা করে না, তো ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা, ভাই মনে হয় সম্ভবত আমার জন্য কিছু নিয়ে আসে। ভাই কি নিয়ে আসেন দেখি, মহব্বত করে ভাই আমার জন্য কি নিয়ে আসেন দেখি।
না মহব্বত করে আমি বাইর জন্য একটা ইয়ে নিয়ে আসছিলাম, সেন্টের মতো নিয়ে আসছিলাম, আর ভাই
জি আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ভাই আমার জন্য একটা দুবাই থেকে সেন্টের বোতল নিয়ে আসছে, ভাইকে অনেক ধন্যবাদ।
মেয়ে আসছে, মেয়ের জন্য মেয়ের জন্য নিয়ে আসছিলাম চকলেট আর কিছু খেজুর নিয়ে আসলাম, চকলেট খেজুর, সামান্য কিছু উপহার।
আর বাচ্চাদের জন্য মনে কিছু চকলেট, খেজুর, যাক এটা হইলো বড় জিনিস যে ভাই আমার সাথে ভালো সম্পর্ক। ধন্যবাদ ভাইকে আন্তরিকভাবে যে যে ভাইয়া যা ভাই আমার জন্য অনেক কিছু নিয়ে আসে, ধন্যবাদ ভাই যে একটা তার আন্তরিকতা যে একটা কিছু একজন ভাইয়ের নিয়ে আসা, এটা আমি খুবই খুশি হইলাম ভাই, ধন্যবাদ আপনাকে।
তার মেয়েকে ধন্যবাদ সাক্ষাৎ সাক্ষাৎ করে এসে দেখা করে
তো সম্মানিত দর্শক, ভাই খুব আন্তরিকভাবে উনি আমার জন্য কিছু গিফট নিয়ে আসছে, তো দেখালাম আপনাদেরকে।
আপনাকে ধন্যবাদ।
আসেন আমরা এই ওজন ওজন মাপার যন্ত্র আছে, আসলে প্রত্যেক দিনই মাপি না, মাপার কিছু নাই। আজকে ছাব্বিশশো গ্রাম হবে আমার আইডিয়া, আশা করতেছি আলহামদুলিল্লাহ আজকে ছাব্বিশশো গ্রাম হয়ে যাবে ইনশাল্লাহ। মুরগি যে পরিমাণ গড় ওজন আর কি, তো আমরা ছাব্বিশশো পঁচিশশো, কালকে তো পঁচিশশো গ্রাম গড় ছিল আর কি, তো আজকে আশা করতেছি ছাব্বিশশো গ্রাম হবে ইনশাল্লাহ। তো দর্শক আসলে দেখেন এই ভাই কিন্তু দুবাই থাকতো, উনি উনি কিন্তু দুবাই থেকে আমার থেকে পরামর্শ নিয়ে ওনার ওয়াইফকে দিয়ে কিন্তু উনি খামার করে কিন্তু আজকে লাভবান। আজকে উনি উদ্বুদ্ধ হয়ে আমার কাছে আসছে, আমার জন্য এই যে স্যান্ড নিয়ে আসছে। না আসলে জিনিসটা অনেক ভালো লাগতেছে, ভালো লাগার বিষয়। সবসময় আমাকে ফোন দেয় মাঝে মধ্যে, আমি অনেক সময় ধরতেও পারি না। তো অনেক ভালো মানুষ উনি। তো ওনার ব্যবসায়িক সাফল্যতা কামনা করি, আশা করি উনি হয়তো আরও কিছু সেট করবে বাড়িতে, বাইরে থেকে আসছে। তো সম্মানিত দর্শক, আমরা আজকে যদি মুরগি আসলে ওজন করে দেখার কোনো কিছু নাই, আমি রাত্রে আপনাদেরকে সর্বশেষ একটা যখন বিক্রি করব আমি আপনাদেরকে একটা ওজন করে দেখাবো। আজকে চৌত্রিশ দিন, ইনশাল্লাহ অনেক মুরগি আছে এখানে তিন সাড়ে তিন কেজি হয়ে গেছে দর্শক। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন মনোযোগ সহকারে, আমি আশা করি স্কিপ করবেন না। স্কিপ করলে আসলে একটা ভিডিওর সারমর্ম প্রথমে যা বলি বা শেষে যা বলি এগুলা মিলে না। অনেক সময় দেখা গেছে আমরা অনেক কিছু অনেক পিছনে অনেক গুরুত্বপূর্ণ কথা বলে থাকি। তো সম্মানিত দর্শক, আপনারা আর আর আইসেন না, এখন আর আমার খামারে আইসেন না। আমি যেহেতু আজকে মুরগি বিক্রি করে দিতেছি, মুরগি না থাকলে আসলে ওইভাবে দেখার কোনো কিছু থাকে না। আপনারা অনেকে আসছেন, আমি আপনাদেরকে অনেক সময় দিয়েছি আন্তরিকভাবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন আর আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরামর্শ লাগলে আমি আপনাদেরকে পরামর্শ দেবো যদি আপনারা কন্ট্রোল সেট করতে চান। আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না যে একটা খামার থেকে ছয়শো মুরগি মরার পরও যে একটা খামারে ব্যবসা হয় কিভাবে কত হয়, এটা যদি ব্যবসার হিসাবটা দিয়ে অনেকে বিশ্বাসও করবে না, ঠিক আছে। তারপরেও আমি আমার সততার মধ্যে অটল থাকবো। আমি সামান্য বিন্দু পরিমাণ মিথ্যা আপনাদেরকে বলবো না। আমি কত টাকা খরচ করছি, কত টাকা ব্যবসা করছি, লাভ করছি, সব হিসাব আপনাদেরকে ইনশাল্লাহ দেবো। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই দেখবেন এবং পুরো ভিডিওটা আমার আপনারা দেখবেন। আমি হয়তো দু একদিন আজকে বিক্রি করে হয়তো আগামীকাল না পরে একদিন পর হইলেও আপনাদেরকে আমি একটা হিসাব দিয়ে আমি জানাবো। যেহেতু মুরগির ওজন আসছে ভালো, আজকে একশো আটচল্লিশ টাকা করে মুরগি বিক্রি করছি, মানে বড় মুরগি ঢাকাতে বিক্রি করছি কাপ্তান বাজার। তো আপনারা যারা মুরগি বিক্রি করবেন, বড় মুরগি যাদের আছে আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আমার কিছু পার্টি আছে, তারা আসলে মানে রেট একটু বেশি দিয়ে নেয় বড় মুরগি হলে, তারা এগুলা কেটে বিক্রি করে আর কি। তো ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর আধুনিকতা নিয়ে আপনারা সামনের দিকে আগাবেন আশা করি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।